আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। নবীকে ভ্রমণ করাইছেন আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালেবের মধ্যে ঘুমানো ছিলেন। আবার কেউ বলছেন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ফুফু তার ঘরে ঘুমানো ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণ প্রিয় স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। চাচা খাজা আবু তালিব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীর মনটা বড় দুর্বল হয়ে গেছে। আমার পাশে বুঝি আর কেউ রইল না, আমার পাশে বুঝি আর আরো সহজে বুঝবেন, প্রিয়তমা বিবাহ করছে, নতুন স্ত্রী নতুন স্বামী, মহব্বত বেশি না কম? কথা বুঝছেন? কথা ভালো করিয়া, মহব্বত বেশি না কম? যে মহব্বতের কোনো শেষ আছে? স্বামীও নতুন, স্ত্রীও নতুন। যখনই কালেমার বন্ধনে আবদ্ধ হয়েছে তখন মায়া মহব্বত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে না, না মানুষ দিয়েছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। স্বামী রওনা করছে, রওনা করছে। এখন স্ত্রী তো ছাড়তে মনে চায় না। হঠাৎ করে স্বামীর সুটকেসের চাবিটা রেখে দিয়েছে। কতক্ষণ যাওয়ার পরে মনে পড়লো, হায়, সুটকেসের চাবি বোধহয় বাসার ভিতরে রয়ে গেছে। স্ত্রীকে ফোন করলো, বলে আপনি তো ভুলে গেছেন, সুটকেসের চাবি আপনি রাইখে গেছেন। রাইখে গেছে না রাইখে দিয়েছে? হ্যাঁ, রাইখে দিয়েছে। আবার চাবি নিতে আসছে। চাবি নিতে আসার পর আবার যদি মোবাইলটা রেখে দেয়, বলে আপনাকে আমি গোছায়া দিচ্ছি, এদিকে যদি আবার বাসার চাবি রেখে দেয়, এটা মহব্বতের সাথে না রাগের সাথে? মহব্বতের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজ করাইছেন, নবীকে আসমানে ভ্রমণ করাইছেন, এইটা মহব্বতের সাথে। কারণ দুনিয়াতে কারো যদি কোনো বন্ধু থাকে, আল্লাহ পাক যদি তাকে ভালোবাসেন, তার থেকে অন্য অন্য দুনিয়ার মহব্বত কমায়া দেয়। এই জন্যই খাজা আবু তালেব নবী তার উপর নির্ভরশীল ছিলেন, নবী তাকে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। তার প্রাণপ্রিয় স্ত্রী আমাদের মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও বেশি মহব্বত করতেন। একটা বটবৃক্ষের মতো ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এই সমস্ত লোক যদি কাছে থাকে তাহলে আল্লাহর ভালোবাসা পুরাপুরি অর্জন হবে না, এই জন্য আল্লাহ সরাই দিয়েছেন। এর ভিতরে রয়েছে একমত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে করে গমন করেছেন। আমাদের জানা আছে বারকুম থেকে বোরাক বিদ্যুৎ গতিতে চলত। বোরাকে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেছেন মসজিদুল আকসায়। সেখানে যাওয়ার পরে দেখলেন লক্ষ লক্ষ 1,24,000 পয়গম্বর মতান্তরে অসংখ্য নবী রাসূল সেখানে উপস্থিত রয়েছেন। সবাই সবাই নামাজের জন্য দাঁড়ায় গেলেন, নামাজের জন্য দাঁড়ায় গেলেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সামনে যায় নামাজ দেওয়া আছে, আজকের ইমামতি আপনি করেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অসংখ্য গুণ দান করেছেন, অসংখ্য মুজিজা দান করেছেন, কিন্তু আপনার একটা গুণ এখনো রয়ে গেছে, একটা উপাধি এখনো বাকি আছে, ইমামুল মুরসালিন। হুজুর আপনি সমস্ত নবীদের ইমামতি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইমামুল মুরসালিন উপাধি দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীকে কেমনে সম্মান জানায় আর আমরা কি সম্মান দেই নবীরে? তো যাই হোক, ওই দিকে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে করে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান। প্রথম আসমানে হযরত আমাদের আদিম জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার দেখা হইল। দ্বিতীয় আসমানে বনি ইসরায়েল কওমের শেষ নবী হযরত ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। তৃতীয় আসমানে হারুন আলাইহিস সালাম, চতুর্থ আসমানে, এইভাবে প্রত্যেক নবী ইদ্রিস আলাইহিস সালাম, এইভাবে হারুন আলাইহিস সালাম। পঞ্চম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে এইভাবে যখন গেছেন, যাওয়ার পরে ওই যে সিদরাতুল মুনতাহা, ওখানে আর বোরাকের যাওয়ার কোনো শক্তি নাই। শুনতেছেন কথা?
খুব শিক্ষা আছে মেরাজের ঘটনার ভিতরে, হাজারো শিক্ষা আছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর বাইরে আমার যাওয়ার আর কোনো সুযোগ নাই, এই ক্ষমতা আল্লাহ পাক আমাকে আপনাকে দেয় না, আমাকে দেয় নাই। এবার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন বাহন পাঠাবেন, সেটার নাম হলো রব রব। সেটার নাম কি? হাদিস থেকে বলতেছি, সেটার নাম হলো রব রব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন যে তীর এবং ধনু যেইভাবে তীর ছাড়লেন, ধনুক থেকে তীর ছাড়লে যেইভাবে কাছাকাছি চলে এসে যায়, আল্লাহ হাবিব বলেন ওই যে মেরাজ রজনীতে আমি আমার মাশুক মাওলা এইভাবে একত্রিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই সাক্ষী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ রাসূলুল্লাহ। এইভাবে সাক্ষী দিয়েছেন। তারা সবাই আল্লাহকে দেখেন নাই। মুসা আলাইহিস সালাম বলেছে রব্বি আরনি, ও আল্লাহ আমি তোমায় দেখতে চাই। আল্লাহ বলল লান তারানি মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, কারণ লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। দুনিয়ার চর্মচক্ষু দ্বারা, দুনিয়ার শরীর দ্বারা আমি আল্লাহ তাআলাকে দেখা যাবে না। এই জন্যই তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পারে না। মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখতে পারে নাই। সবাই সাক্ষী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, সবাই আল্লাহ তাআলাকে না দেখে সাক্ষী দিয়েছেন, বিশ্বাস করছেন। কিন্তু আপনার আমার হাবিবুল্লাহ স্বয়ং আল্লাহ তাআলাকে দেখে সাক্ষী দিয়েছে।
সুবহানাল্লাহ।
ভাগ্যটা কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুর সাথে কি কথা হলো, এটা কোরআনেও নাই হাদিসে নাই। ভালো করে বুঝেন, কোরআনেও নাই। কি কথা আছে কোরআনে? আছে কথা নবীর সাথে আল্লাহ কি কথা হয়েছে? তবে মুহাদ্দিসিনগণ বলেন, যেহেতু কথাগুলো কোরআনেও নাই হাদিসে নাই, মুহাদ্দিসিনগণ বলেন আল্লাহর সাথে আল্লাহ রাসূল বুঝতে পেরেছেন যে মেরাজ রজনীতে এক রাত্রিতে ভ্রমণ করেছে, কিন্তু বছরকে বছর কেটে গেছে, দিনের পর দিন কেটে গেছে। আল্লাহ রাসূল এইটা উপলব্ধ করছেন কিভাবে? জাহান্নাম ঘুরায় দেখাইলেন, জান্নাত দেখলেন, দেখলেন জান্নাত জাহান্নামের মধ্যে একদল লোক রয়েছে, তাদের জিহ্বাগুলো আগুনের কাঁচি দ্বারা কাটা হইতেছে। কি দ্বারা? এই মিশকাতের হাদিসের মধ্যে আসছে, আগুনের কাঁচি দ্বারা মানুষের জিহ্বাগুলো কাটা হইতেছে। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, কেন তাদের জিহ্বাগুলো আগুনের কাঁচি দ্বারা কাটা? আল্লাহ রাসূল সাক্ষী দেন। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইল আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত লোক যারা মানুষদেরকে আমলের কথা বলতো, নিজেরা আমল করতো না। বুঝে মানুষদেরকে তাকিদ দিত কিন্তু নিজেরা আমল করতো না। তাদেরকে আগুনের জিহ্বা দ্বারা, আগুনের কাছে দ্বারা জিহ্বা কাটা হইতেছে। আল্লাহ নবীর পাশে গেলেন, দেখলেন এক লোকের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের অন্য পাশে গেলেন। যাওয়ার পর দেখতেছেন একটা লোকের নাভি আপনার ঝুলে ফেলাইছে, জিহ্বাগুলো বের করে ফেলছে। আল্লাহ রাসূল বলে, জিবরাইল এই শাস্তি কেন হইতেছে? বলে, হুজুর আপনার উম্মতের মধ্যে একদল লোক আছে যারা মানুষের দোষ পিছে পিছে পরনিন্দা করে, চর্চা করে। গীবাত, যারা গীবাত বলে সোজা আমরা বুঝি, বাংলাকে পরনিন্দা আছে না নাই? একজনের দোষ বললে যে কি মজা লাগে, আয় হায়। যদি গীবাত কারো করতে মন চায় তা নিজের মা বাবার করবেন, কারণ আপনি যদি মা বাবার গীবাত করেন তাহলে আপনার গুনাহ আর মা বাবার গুনাহ আপনার আমলনামায় আইবে। তা নিজের লোকের গীবাত করা উচিত না? যদি আপনি প্রকৃত ভালো সন্তান হইতেন তা মা বাবার গীবাত করবেন, সন্তানের করবেন। বাইরে মানুষ গীবাত করিয়া হ্যাঁ গুনাহ আপনার আমলনামায় আনলেন, লাভ হইলে কত? লাভ কত হইছে? হ্যাঁ, আল্লাহ রাসূল বলেন, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এই সমস্ত লোক যারা মানুষের দোষ পরিচর্যা করত এক জায়গা থেকে আর এক জায়গায়। আমরা আরো সহজে বলি, আরো সহজে বুঝবেন। এই বৈশাখ মাসে যখন পানি, যখন নতুন পানি যখন ওঠে, গুলশে মাসে করে কি, এই পায়খানা নিয়া এক জায়গায় তার এক জায়গায় দিয়ে দৌড়ে, কথা হয় না? এটা তো মাছের অভ্যাস। এই মাছের অভ্যাস আছে মানুষের মধ্যে, এক জায়গার দোষ বাড়ির দোষ নিয়ে দোকানে উঠে, আবার দোকানের তা বাড়িতে নিয়ে আসে, আবার দরজায় নিয়ে যায়, আছে না নাই? কি নামাজ পড়েন আপনি? আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, বলেন আমিন। লম্বা ঘটনা, মেরাজের ঘটনা, যাই হোক, আল্লাহ রাসূলের সাথে আল্লাহ নবী, আল্লাহর কথা হলো। এবার যাওয়ার সময় আল্লাহ তাআলা বলে, নবী আমার জন্য আপনি কি হাদিয়া নিয়ে আসছেন? আমার জন্য আপনি কি হাদিয়া নিয়ে আসছেন? বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মাশুক, আমার রব আপনার জন্য হাদিয়া নিয়ে আসছেন। আল্লাহ পাক বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিয়া দিয়ে দিলেন। আর হাদিয়া দিলেন কি? 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? এখানে লম্বা কথা আছে 50 ওয়াক্ত নামাজের, তবে মূল কথাটা আমি বলতেছি।
50 ওয়াক্ত নামাজ দিলেন কেন? মুহাদ্দিসিনগণ বলেন, 50 ওয়াক্ত নামাজ কেন দিলেন? মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মায়দা, খাদ্য ভরা বড় বড় ডেক, খানসা বলে, বড় বড় ডেক এইরকম পাঠাইতো মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য। আল্লাহ নবী ভাবছিলেন 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের কোনো কাজ করা লাগবে না, সারাদিন নামাজ পড়বে আর ডেক ভরিয়া খাবার পাঠাইবে আসমান থেকে, আবার ডেকগুলো আসমানে নিয়ে দোয়া পাল্লা করিয়া ফেরেশতারা আবার খাবার দিয়ে যাইবে। তাহলে তো 50 ওয়াক্ত নামাজ পড়া কোনো ব্যাপারই না। খাবার যদি আপনার আসমান থেকে আসে জান্নাতি খাবার, তা 50 ওয়াক্ত নামাজ পড়তে কোনো ব্যাপার? সারাদিন তো পড়া যায়, ক্লান্ত হইবে, খাইবে, ঘুমাইবে আর নামাজ পড়বে, আর কোনো কাজ নাই। আল্লাহ রাসূল এই দিকে চিন্তা করছে, আমার উম্মতের জন্য যদি আসমান থেকে খাবার আসে আর যদি 50 ওয়াক্ত নামাজ পড়া লাগে, কোনো কাজ বাজ কিছু করা লাগবে না। কিন্তু আল্লাহ রাসূল তিনি কিন্তু জানতেন যে আমার উম্মত দুর্বল, 50 ওয়াক্ত পারবে না। কি পারবে? আল্লাহ রাসূল বলেন নাই। কেন? এর ব্যাখ্যা আছে, হাদিস থেকে পাওয়া যায় ব্যাখ্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ আসমানে আসলেন, এসে মুসা আলাইহিস সালামের সাথে কথা হলো, ওই সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো, আবার ষষ্ঠ আসমানে আসছেন, 6 নম্বর আসমানে। মুসা আলাইহিস সালাম বলে, নবী কি নিয়ে আসছেন? বলে, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিছেন। মুসা কয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, কাজটা হইল কি, আমার উম্মতের আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিয়েছেন দুই ওয়াক্ত। কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত। তাই তারা পড়ে না, তাই তারা পড়ে নাই। আর আমার উম্মত তো খুব দুর্বল, তারা তো মোটেও পড়বে না, তাড়াতাড়ি যান, নামাজ কমায় নিয়ে আসেন। আল্লাহর হাবিব আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে একবার একবার করে 9 বার গেছেন। কতবার? 5 নং 45, কমে গেল, আছে কত? 5। কত আছে? 5 আছে। আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালামের সাথে আবার দেখা হয়েছে, বলে যান আবার কমাইয়া নিয়ে আসেন। বলে আমি 9 বার গেছি, আর যাব না, আমি যাব না। আর আল্লাহ আমার মাসুকের কাছে, আমার রবের কাছে যদি রাগ করে যদি সব বাদ দিয়ে দেয় তাহলে কি হবে? আর যাওয়ার দরকার নাই, আমি আর শরমের লজ্জার কাছে যাব না। মুসা আলাইহিস সালাম বলেন, এই 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মত আদায় করবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাদ্দিসগণ বলেন, আল্লাহ রাসূল কেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন? মুহাদ্দিসগণ বলেন, আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের মৃত্যুর পরে ঘাঁটি হবে পাঁচটা। কয়টা?
পাঁচটা।
এজন্য কয়টা?
পাঁচটা।
প্রথমে কবর, এরপরে হাসর, মিজান, পুলসিরাত, এইভাবে পাঁচটা ঘাঁটি হইবে। আল্লাহ রাব্বি বলেন, এক একটা ঘাঁটিতে এক এক ওয়াক্তের নামাজ দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন, আমি তো নামাজ কমাইতে যাই নাই, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে, হাবিব আপনি নামাজ এক ওয়াক্ত কমাইছেন, এক ওয়াক্তের সওয়াব দেওয়া হবে না। জিনিসটা তো তাই, বিষয়টা তাই, কিন্তু কমাইতে চাইবেন আপনার ওই ওয়াক্তের সওয়াব দেওয়া হবে না। আমি যাই নাই, কারণ মুসা আলাইহিস সালাম, আমি বলবো আল্লাহ মুসা আলাইহিস সালাম আমারে পাঠাইছে, আমি নিজে তো যাই নাই, যাতে আমার উম্মতের সওয়াব কমে না যায়। আল্লাহ বলে, ও নবী আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, সমস্ত উম্মতের সওয়াবগুলো দেওয়া হবে আমাদেরকে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কি এক দামি উম্মত আমরা, কল্পনা করি নাই, আল্লাহর কাছে চাই নাই। আরো লম্বা কথা আছে, সময় তো শেষ, তাই মধ্যে নামাজ পড়তে হবে। তবে মেরাজ থেকে আমাদের শিক্ষা হলো, এখন আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ আমার কি দিলেন? আপনার সাথে তো মেরাজ হইল, সাক্ষাৎ হইল, তা আমার উম্মতদের কি দিলেন? কয় নামাজ। কয় আপনার উম্মতদের কি দেব? কয় নামাজ দিলাম। কয় নামাজে কাজ হবে না, আমার উম্মতকেও মেরাজ দিতে হবে, আমার উম্মতকেও মেরাজ দিতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই নামাজের মধ্যে আমি আল্লাহর সাথে স্বয়ং কথা হবে।
সুবহানাল্লাহ।
কি বলি আমরা নামাজের মধ্যে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক আল্লাহ। আল্লাহ বলে হামেদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আর রহমানির রহিম, আল্লাহ বলে সদাকা আব্দি, আমার বান্দা সত্যই বলছে, আসলে আমি তো রহমান, আমি তো রহিম। কি শিক্ষা নামাজের ভিতরে! এক একটা শিক্ষা নয়, হাজারো শিক্ষা আছে নামাজের মধ্যে। এই নামাজ যদি মানুষের ঠিক হয়, আমল নামাজ, নামাজ যদি মানুষের ঠিক হয়, নামাজের ভিতরে আমরা কাতার বারবার বলি যে কাতার সোজা করেন, কাতার সোজা করেন, তার মানে কি? কাতার যদি আপনার সোজা করতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে আপনার অন্তরকেও সোজা করতে পারে কি পারে না? পারে। নামাজের কাতার বারবার, হাজারো শিক্ষা মেরাজের মধ্যে রয়েছে, মেরাজের ঘটনার মধ্যে।
আর আমরা তো মিরাজের শিক্ষা করি। আল্লাহু আকবার। জি।
খালি নামাজ পড়লে বেহেশতে যাবে?
না, সে কথা না,
আরো কাজ আছে তো।
বহুত কাজ আছে। শোনেন, বেহেশত উম্মতের জন্য তো একটা কি বলে ওটা, পরীক্ষায় যদি পাস করতে হলে তো অনেক পড়াশোনা করা লাগে না? শুধু আরবি পড়লেই কি পাস করবে? বাংলা আছে, ইংরেজি আছে, সাধারণ জ্ঞান আছে, বিভিন্ন সাবজেক্ট আছে। সব সাবজেক্টে 33 করে পাইলেই না আপনি পাস। আপনি এক সাবজেক্টে 100 পাইছেন, আর এক সাবজেক্টে পান নাই, তাতে হবে? সকল সাবজেক্টে পাস করতে হবে। শুধু তাই নয়, শুধু নামাজ নয়, নামাজ ঠিক আছে মেরাজ, আসসালাতু মেরাজুল মুমিনিন, আবার মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ বেহেশতের চাবি। তবে পাশাপাশি আল্লাহ প্রথম যে কথা বলছেন, এটা অন্য এক সময় বলবো। সমস্ত মানুষদেরকে বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সমস্ত মানুষদেরকে বলছে, এখানে মুসলমানদেরকে বলে নাই, সমস্ত মানুষদেরকে বলছে হালাল খানা খাও। কি খানা খাও? হালাল খানা খাও। এটা লম্বা কথা আছে, এখন আমি বলবো না, সময় নাই।
হালাল খাইতে হলে তো আবার আখলাক ঠিক করতে হবে।
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মেরাজের শিক্ষা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।